ই সাআদত বসুরে বাজুবে নিস্ত, ই সাআদত বসুরে বাজুবে নিস্ত, তা না বখশদ খুদায়ে বখশিন্দা। পৃথিবীর কোন মানুষ গায়ের জোরে, বাহুর বলে, হাতের শক্তিতে, পায়ের শক্তিতে, মাথার বুদ্ধি দিয়া কখনো দিনই কাজ করতে পারবে না, কখনো দিনই মাহফিলে বসতে পারবে না, কোনো কল্যাণমূলক কাজ করতে পারবে না, কোনো সফলতামূলক কাজ করতে পারবে না। আমার দয়ার মালিক যাদেরকে তৌফিক দেন তারাই কল্যাণমূলক কাজ করার সৌভাগ্য লাভ করে। এজন্য আমরা পরিষ্কার বুঝতে পারি আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া করেছেন, মায়া করেছেন, এজন্য আমরা বুঝতে পেরেছি। এজন্য আবারও বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই পৃথিবীতে কোনো বিষয়ে সারা পৃথিবীর মানুষ এখন এক হইতে পারে নাই, কিন্তু একটা বিষয় আছে যেই বিষয় নিয়ে সারা পৃথিবীর মানুষ একমত। যেই মহান মালিক এই আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, চন্দ্র বানাইছেন, সূর্য বানাইছেন, তারকা বানাইছেন, গ্রহ নক্ষত্র বানাইছেন, সৌরজগৎ মঙ্গল জগৎ বানাইছেন, যে মহান মালিক মহাজগৎ বানাইছেন, পাহাড় বানাইছেন, পর্বত বানাইছেন, সমুদ্র মহাসমুদ্র বানাইছেন, গাছগাছালি বানাইছেন, পুরো পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, সেই মহামালিককে নিয়েও তো একদল দ্বন্দ্ব করে, করে কি করে না? এক দলে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, আর এক দলে স্বীকার করে না। আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে এই পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য একখানা কিতাব নাজিল করেছেন। কিতাবের ভিতরে লেখে এই কিতাব সর্বশেষ কিতাব, কিন্তু সর্বশ্রেষ্ঠ কিতাব। সুবহানাল্লাহ বলে, এই কিতাব সর্বশেষ কিতাব, সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম। এই কিতাবও তো একদল মানে একদল মানে না। এজন্য সহজ কথা হলো, শুধু একটা বিষয়ে সারা পৃথিবীর মানুষ একমত, আর কোনো বিষয়ে সারা পৃথিবীর মানুষ একমত নয়। সেই বিষয়টার নাম হলো মরণ। বলেন, বিষয়টার নাম কি? মরণ, মৌত। মৌত নিয়ে পৃথিবীর মানুষের ভিতরে কোনো ইখতিলাফ নাই, কোনো দ্বিমত নাই, কোনো মতবিরোধ নাই, কোনো দ্বিধা দ্বন্দ্ব নাই। মুসলমানরাও বলে মরণ আছে, অমুসলিমরাও বলে মরণ আছে।
ইমানদারও বলে মরণ আছে, বেঈমানও বলে মরণ আছে, ইয়াহুদিরাও বলে মরণ আছে, খ্রিস্টানরাও বলে মরণ আছে, যারা সূর্য পূজা করে তারাও বলে মরণ আছে, যারা চন্দ্র পূজা করে তারাও বলে মরণ আছে, যারা অগ্নি পূজা করে তারাও বলে মরণ আছে, বুদ্ধিজীবীরাও স্বীকার করে মরণ আছে, সুশীল সমাজও স্বীকার করে মরণ আছে, নাস্তিকরাও স্বীকার করে মরণ আছে, আস্তিকরাও স্বীকার করে মরণ আছে। পৃথিবীর কোন মানুষ মরণ নিয়ে কখনো দ্বিমত করে না, মরণ নিয়ে কোনো দ্বিমত নাই। এই ব্যাপারে সবাই একমত, ঠিক কি না বলে? সঙ্গত কারণে আল্লাহ তাআলা কালামে হাকিমের ভিতরে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার আল্লাহ পরিষ্কার ভাষায় বলেন, পৃথিবীর মানুষ যত বাহাদুরি করো, যত ক্ষমতা দেখাও, যত অহংকারী করো, টাকা পরি করো, টাকার বাহাদুরি দেখাও, ক্ষমতার বাহাদুরি দেখাও, জায়গা জমির বাহাদুরি দেখাও, শরীরের বাহাদুরি দেখাও, সাবধান, সকলের কপালে মরণ আছে। মৌতু কাসিন কুল্লু নাফসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। সকলেই মরতে হবে, সকলেই অন্ধকার ঘর কবরে যাইতে হবে, ঠিক কিনা বলে? মরণ আছে। এই জন্য ভাই মরণ আছে কথা তো বাস্তব সত্য, কিন্তু মরার পরে তো আমাদের জীবন শেষ নয়। আমার আল্লাহ পরিষ্কার ভাষায় বলেন, এই পৃথিবীর মুসলমান মরণ হইয়া গেলে তোমার জীবন শেষ তা নয়। এই পৃথিবীর মানুষ যখন মরে যাবে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের আসল জীবন শুরু হবে। মরার পরে আসল জীবন। আমরা তো মনে করি মরে গেছি শেষ, খালাস নয়, খালাস নয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, গোলাম মরিয়া গেলে শেষ নয়। সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আমি আল্লাহ মরার পরে দুনিয়াতে যা করেছো সবকিছুর পরিপূর্ণ পাওনা তোমাদেরকে পরিশোধ করে দিব। দুনিয়ার সব কিছুর হিসাব নিকাশ মরার পরে হবে। তাহলে তোমরা কেমনে মনে করলা মরে গেলেই শেষ? কিভাবে বুঝলা এই কথা মরে গেলেই শেষ? এই জন্য আল্লাহর কলি বলেন, মৌত কো সমঝায়ে গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মৌত है সুবহ দাওয়ামে জিন্দেগি।
পৃথিবীর বোকা মানুষেরা মনে করে মরিয়া গেলে জীবন শেষ, কিন্তু না না না, পৃথিবীর মানুষগুলা মরিয়া গেলে বাস্তবিক জীবন শুরু হয়। মরার পরে আসল জীবন। আমাদের যে জীবন এখন চলছে দুনিয়াতে, এটা কিন্তু আসল জীবন নয়, এটা হলো নকল জীবন। এটা আসল জিন্দেগানি নয়, এটা হলো নকল জিন্দেগানি। এই জন্য আমার আল্লাহ কোরআনে কারিমের আরেক জায়গায় বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এ পৃথিবীর মানুষ, তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও, মনে করো দুনিয়া আসল, দুনিয়ায় সব, দুনিয়া নাই আমার কিছুই নাই। তোমরা দুনিয়াকে এমন প্রাধান্য দিচ্ছ, দুনিয়ার পিছনে পড়িয়া নামাজও বরবাদ, তেলাওয়াতও বরবাদ, রোজাও বরবাদ, হজও বরবাদ, যাকাতও বরবাদ, পর্দাও বরবাদ, কোনো কিছুই তো নাই। তোমাদের কাছে দুনিয়ার বড় মূল্য, আমি আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নাই। হাদিস শরীফের ভাষায় পরিষ্কার আল্লাহ রাসূল বলেছেন, আমার আপনার মালিক আল্লাহ, এই মালিকের কাছে যদি সারা পৃথিবীর মূল্য একটা মশার ডানা পরিমাণ হইতো, আপনারা মশা চিনেননি, মশা মাছি চিনেননি। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাকের কাছে পুরা পৃথিবীটা যদি একটা মশার ডানা পরিমাণ মূল্য হইতো, পৃথিবীর কাফের বেঈমানদেরকে আমার আল্লাহ এক ঢোক পানি পান করার সুযোগ দিত না। আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নাই, দুনিয়ার কোনো দাম নাই। দুনিয়া হলো আমার মালিকের কাছে হিসেনিস। এই জন্য দুনিয়াতে মুসলমানরাও খায়, দুনিয়াতে কাফেররাও খায়, দুনিয়াতে ইমানদারও খায়, দুনিয়াতে বেঈমানও খায়, দুনিয়াতে আস্তিকও খায়, দুনিয়াতে নাস্তিকও খায়। যারা আল্লাহকে মানে না তাদেরকে আল্লাহ খাওয়ায়, যারা আল্লাহকে মানে তাদেরকে আল্লাহ খাওয়ায়, ঠিক কিনা বলে? বরঞ্চ দেখা যায় যারা মালিকের নাফরমানি বেশি করে তাদেরকে আল্লাহ বেশি খাওয়ায়। আল্লাহ বেশি খাওয়ায় কথাটা বললে খারাপ দেখা যায়, বাকি বাস্তবতা হলো এটাই যে আল্লাহ তাদেরকে বেশি খাওয়ায় কেন আপনারা জানেন? এজন্য তাদের খানা দুনিয়াতে শেষ, আখেরাতে তাদের জন্য কোনো খানা নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলে মুসলমানের দল, আমি আল্লাহ তোমাদের জন্য দুনিয়া বানাই নাই, দুনিয়া শুধু বানাইছি তোমাদের আখিরাতের আখিরাতের জীবন তৈরি করার জন্য, পরকালের জীবন তৈরি করার জন্য, পরকালের জীবন সুন্দর করার জন্য, পরকালের জীবন গোছাইবার জন্য দুনিয়া দিলাম। দুনিয়া তোমাদের চিরস্থায়ী ঠিকানা নয়।